পুলিশের চোখে ধুলা দিয়ে আদালত চত্বর থেকে পালিয়ে গেল, শেষ রক্ষা হয়নি এনডিপিএস অ্যাক্টে ধৃত এক যুবকের। ঘটনা বিবরণে জানা যায়, এনডিপিএস ধারায় তেলিয়ামুড়া থানা পুলিশ চিরঞ্জিত দে নামে চব্বিশ বছর বয়সী এক যুবককে গ্রেপ্তার করে আদালতে প্রেরণ করেছিল। তবে চিরঞ্জিত মঙ্গলবার আদালত চত্বর থেকে বাথরুমে যাবার নাম করে পালিয়ে যায় বলে খবর। তারপর পুলিশ প্রশাসনের তরফ থেকে তৎপরতা শুরু হয় এবং তেলিয়ামুড়া সহ বিভিন্ন জায়গায় সাদা পোশাকে পুলিশ মোতায়েন করা হয়। এদিকে মঙ্গলবার সন্ধ্যার মধ্যেই তেলিয়ামুড়া থানা পুলিশ জেল পলাতক চিরঞ্জিতকে আটক করতে সক্ষম হয়। এর পাশাপাশি তেলিয়ামুড়া থানার সেকেন্ড ওসি জানিয়েছেন, চিরঞ্জিতকে জেল থেকে পালিয়ে যেতে সাহায্য করার অভিযোগে তার স্ত্রী সহ অপর দুই যুবককেও আটক করেছে পুলিশ।
অ্যাকচুয়ালি গত পরশুদিন আমাদের কাছে একটা নন বেইলেবল ওয়ারেন্ট বেসিসে আমরা একটা আসামিকে অ্যারেস্ট করেছিলাম, যার নাম চিরঞ্জিত দে। এনডিপিএস কেসের অ্যাকিউজড ছিল। কোর্টের কোর্টের যে ওয়ারেন্ট, ওয়ারেন্ট মূলে আমরা তাকে অ্যারেস্ট করে আমরা গতকালকে কোর্টে প্রেরণ করেছিলাম। তো কোর্টে আজকে ওর কেস শুনানির জন্য নিয়ে যাওয়া হয়, কোর্ট কর্তৃপক্ষ এজলাসে তুলে। তখন ওই কোর্টের থেকে ও বাথরুমে যাবে বলে বাথরুম থেকে ও পালিয়ে যায়। তো এই খবর আমাদেরকে দেওয়া হয় এসপি অফিস থেকে এবং কোর্টের থেকে আমাদেরকে দেওয়া হয়। দেওয়ার পরে আমরা সাদা পোশাকে বিভিন্ন জায়গায় আমরা নজরদারি রাখি। তো এই নজরদারির ভিত্তিতে আমরা খবর পাই সে ওইখান থেকে অটো রিজার্ভ করে ওর তেলিয়ামুড়াস্থিত ভাড়া বাড়িতে সে চলে আসে। ভাড়া বাড়িতে আমরা রেড করে ওর ও চিরঞ্জিত দে সহকারে যা সহযোগী ছিল, দুজন সহযোগী এবং ওর ওয়াইফ সহকারে মোট চারজনকে আমরা পুনরায় গ্রেপ্তার করেছি। এখন প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
কম্পিউটার শিখতে চান অতি অল্প খরচে? তাহলে আজই চলে আসুন মধুপুর পশ্চিম বাজার global hi tech computer সেন্টারে, যেখানে সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে এবং অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা ছাত্রছাত্রীদের অতি যত্ন সহকারে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। সম্পূর্ণ কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন একটি সংস্থা এবং কম্পিউটার শেখানোর পর উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর পশ্চিম বাজার News Tripura twenty four অফিসের পাশে global hi tech computer সেন্টারে। Bureau report, News Tripura twenty four.